শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠেও দেখি একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা একটু বৃষ্টিটা কমেছে, এখনো বৃষ্টি পড়ছে। কিন্তু কি বলতো, আজকে এই বাসনগুলো এখানে নিয়েছি এই কারণেই, কারণ একে তো বিদ্যুৎ চমকাচ্ছে, আমার ভীষণই ভয় লাগে, মানে ভয় লাগে। তার মধ্যে বৃষ্টির জল মাথায় পড়ে, আর কলপারে এত মশা, বৃষ্টিতে কলপারে বসে কাজ করা মানে কি বলবো খুবই কষ্টকর। তো যার জন্য আর কি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে কবিতা টবিতা সবকিছু ছেড়ে দিয়েছি, ওদেরকে এখনো খেতে দেওয়া হয়নি। তো ভাবলাম জোরে বৃষ্টি আসার আগে এইখানে এই বাসনগুলো আগে বসে বসে মেজে নিই। তো এইখানে বসে বসে আর কি বাসনগুলো মাজলাম। আর এইখানে কাজ করে একটা সুবিধা হয়েছে কি বলতো, তোমাদের সাথে আমি কাজগুলো শেয়ার করতে পারছি। যদি কলপারে করতাম তাহলে তো ওইদিকে ভিডিও করা যেত না, বৃষ্টির বৃষ্টির মধ্যে তো আর মোবাইল নিয়ে গিয়ে কাজ করা যাবে না। তো যার জন্য আর কি এই যে তো বাসন দেওয়া হয়ে গেছে। এখন একটু ভাবছি ঘরটা লিপবো, তার কারণ রাত্রিবেলা ঘরে খাওয়া হয়েছে, তো এটোটা মুছবো। আর সাথে এইখানে বাসন ধুলাম, জায়গাটাও নোংরা হয়ে গেল। আর এদিকে এখনো সোনা বাবা ওঠেনি, তোমাদের দাদাভাইকে মাত্র ডেকে দিলাম, ওর আবার সকালবেলা টিউশন আছে। তো যাই হোক চলো এই বাকি কাজটুকু করে নেই, করে মুখ হাত ধুয়ে নেই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, সারাদিনে যা যা করছি সবটাই শেয়ার করবো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
আর আমাদের ঘরের মাটিটা বালু মাটি হওয়াতে কিন্তু অনেকটা ভালো হয়েছে। তার কারণ কি বলতো, এইদিকে দেখো আমি লিপছি আর ওই দিকটা দেখো অনেকটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। মানে বালু মাটি হওয়াতে জলটা তাড়াতাড়ি করে টেনে নেয়, ঘরটা অনেকটা শুকনো শুকনো হয়, খুব একটা আর কি মানে ভেজা ভেজা টাইপের হয় না। এরকম বর্ষাতে প্রত্যেক দিনই কিন্তু ঘর মোছা হয়, তারপরেও আর কি শুকনো শুকনোই থাকে। আর এঁটেল মাটি হলে তো কাদা কাদা হতো। তো এদিকে আমি রান্নাঘর মুছে নিচ্ছি, আর দিদি সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান করা হয়ে গেছে, এদিকে ঠাকুর লেপে আর কি পুজো দিচ্ছে।
কালকে সেন্টার এনেছিলাম, আজকে সেন্টারে গিয়েছি, কিন্তু আজকে সেন্টার পাইনি, যার জন্য আজকে সোনার আর খিচুড়ি খাওয়া হলো না। আর সকালবেলাও মানে অনেক জোর জবরদস্তি করে একটুখানি তবু যাই হোক খেয়েছে, কিন্তু ওইটুকুতে তো আর ওর পেট ভরে না। আর আজকে সকালে রান্না বান্নাও হয়নি, কালকের ভাত ছিল ওগুলোই খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একদম গেছি ওইদিকে। মানে আমার অনেক দিনের একটা ইচ্ছে, অনেক দিন ধরে আমি একটা জিনিস খেতে চাই, কিন্তু এত খোঁজাখুঁজি মানে কোথাও মানে পাচ্ছি না, এমন অবস্থা। আর এদিকে তো একদম খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছি। তো যাই হোক আজকে অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ জিনিসটা পেয়েছি, তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে।
যাই হোক তোমাদেরকে দেখাবো জিনিসটা। তো এসেই ওইখান থেকে এসে তাড়াতাড়ি করে সোনাকে স্নান করিয়ে দিলাম, কালকে স্নান করানো হয়নি,
একটু খাওয়ানো হলো, আবার খাইলো আর কতটুকু।
খাইনি। এই যে ওর খাবার দেখো এখানে, এই যে ওইটা ইয়ের রসটা।
না না ওগুলো না। হুম,
তো এদিকে ভাত বসিয়ে দিয়ে ওকে স্নান করিয়ে দিলাম, মানে গরম জল করে আর কি স্নান করালাম। তো করিয়ে ওইদিকে একটু দুধুন দিলাম, ঘুমিয়ে পড়লো। তো গরম ভাত হয়ে গেছে, গরম গরম দেখো ওর জন্য একটুখানি ভাত আর কি সুন্দর করে ভাতটাকে নরম করে ছেনে রাখতেছি, নাহলে পরে ঠান্ডা হয়ে গেলে পরে এই ভাতটাকে ইয়েই করা যাবে না, কারণ এগুলো ঘরের চালের ভাত আমাদের। এদিকে ভাত নামিয়ে ডাল বসিয়েছি,
খালি জল।
ডাল সেদ্ধ হয়ে গেছে। তো ডালের জলটা দেখো শুকিয়ে গেছে, যার জন্য একটু আরো গরম জল বসালাম। তো ওই জলটা একটু ফুটিয়ে নিয়ে তারপরে আর কি ডালে দিব, তারপর সম্বার করবো। তো এদিকে মুসুর ডাল হয়ে গেছে, আর কি যেন বলে ডাল হবে, ডালের সাথে সবজি হবে না, সবজি রান্না করবো না। তোমাদের দাদাভাই এদিকে আমি যে জিনিসটা আর কি খুঁজছিলাম এতদিন ধরে, ওই ওই জিনিসটা খুঁজতে গেছে, ওর সাথে সাথে আমিও গেছিলাম। তো ওইদিকে আবার গেলাম, তো রাস্তার সাইডে দেখি এত সুন্দর ঢেঁকি শাক হয়েছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো ওগুলো তুলে এনেছে, দেখো অনেকগুলো হয়েছে, এগুলো আমাদের একদম আরামসে হয়ে যাবে সবারই, বলো। তো শাকটা ধুয়ে নিয়েছি, ডাল নামিয়ে মানে ডালটা সম্বাদ দেওয়ার পর শাকটা ভাজবো। আর এই সবজিটা এখনো কাটাও হয়নি, ধোয়াও হয়নি। এই যে আরো বাকি কয়েকটা ফুল কাটারই আছে। তোমাদের দাদাভাই এই যে আমার জন্য একদম মালা বানিয়ে নিয়ে আসছে, চন্দ্রহার।
বলো। অনেকটা ছিল, অনেকটা ছিল। এই যে
চন্দ্রহার বলে হয় গো, হয় গো, কিছু চন্দ্রহার হয় নাকি?
এই যে এখানে কেটে রেখেছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
এগুলো কাটাই হয়নি, তাতে এই যে সোনা বাবাকে নিয়ে আসলো, স্নান করিয়ে দিলাম। এই যে একদম মানে এটা পুরোটাই একদম গোল করে তোমাদের দাদাভাই ভর্তি করে নিয়ে আসছিল, তখন কিন্তু ভালো লাগছিল দেখতে, বলো কেমন লাগছে এরকম একটা যদি।
ট্রেন চলে আসছে, সুপার সুপার।
তো চলো তাড়াতাড়ি করে এই কটা ফুলও কেটে নেই। আর আজকে আর অন্য অন্যদিন রান্না বসিয়ে রান্না করে সবজি কেটে নেই, ভাত বসিয়ে দিই। তা আজকে এখানে টেবিলের মধ্যেই সবজিগুলো কেটে নিয়েছি যখন, তো বাকিটাও এখানেই কেটে নিই, তাই না? তোমাদের দাদাভাই যখন এই ফুলগুলো নিয়ে আসছিল, আমি যে দেখে কতটা খুশি হয়েছি, মানে কি বলবো, আমি একদম পুরো অবাক হয়ে গেছি। আর এই ফুলগুলো জানো তো অনেকেই খেতে পারে না, একটু তিতা তিতা লাগে। তো আমার কাছে আবার একটুই তিতা লাগে, তো আমার কাছে একটুই তিতা লাগে।
একটু একটু দিতে লাগে।
আমার কাছে একদম মানে এত ভালো লাগে কি বলবো, অনেকদিন ধরে খেতে চাই খেতে পাই না, একদম এত খেতে ইচ্ছে করছে। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বলো ফুলটা, সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে না?
তো কি কি হবে? হুম, আর ডালে দিয়েছে এই যে মহারানী, মানে এগুলো সব ওর পছন্দের জিনিস। এই যে এই দুধ কচু যেটাকে বলে, দুধ কচুটা নিয়ে আসছি।
আজকে অনেক কিছু রান্না বান্না হবে, এদিকে অনেকটা বেলা হয়ে গেছে গো, সোনাকে মানে স্নান করাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেল। কখন যে রান্না বান্না শেষ করবো, হাত দিয়েই ছিঁড়ে দিই তাড়াতাড়ি করে।
আর এই ফুলটা ভাজতে সেরকম কিন্তু কিছুই লাগে না, কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর একটুখানি পেঁয়াজ দিয়েছি। আর কি বলতো, ফুলটা একটু হালকা তেতো লাগে, তো আমি একটু লবণ দিয়ে খেজে নিয়েছি, তেতো জলটা বের করে ফেলেছি। আর এই ফুলটা খাওয়া জানো তো ভীষণ উপকার, যাদের জন্ডিস হয় তাদেরকে এই ফুলটা খেতে হয়, মানে এগুলো খেলে আর কি জন্ডিস ছাড়ে। তো কার কার ভালো লাগে এই ফুলটা খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন। তো এদিকে ভাজাটা হতে থাকে, এদিকে আমি মাংসের মশলাগুলো করে নিচ্ছি। আর দেখো আজকে মানে ঝুঁকি আর কি মশলাগুলো বেটে নিচ্ছি একটু জোর দিয়ে, যাতে আর কি তাড়াতাড়ি হয়।
এরকম ঠান্ডা ওয়েদারও মশলা বাটতে বাটতে পুরো ঘেমে গেলাম। তো আমার রান্না বান্না শেষ। আমার বলতে আর কি আমি আর কি মাংস খাবো না, আজকে মাংস রান্না করছি, তাও আবার কবিতরের মাংস। আর হ্যাঁ পায়রা, হ্যাঁ পায়রার মাংস।
পায়রা পায়রা পায়রা।
তো সোনা বাবার এমনিতেই সর্দি কাশি, ছোট বাচ্চা থাকলে নাকি খাওয়া যায় না, যার জন্য আর কি আমার খাওয়া যাবে না, তাই বাকি সবজিগুলো আগে রান্না করে নিলাম। এখন শেষে মাংসটা রান্না করছি। কড়াইটা গরম হয়ে গেছে, আগে সবজিটা বসাই।
আর ওখানে কি কি ভেজে নিয়েছো আবার বলো।
আর কবিতরের মাংস আজকে দেখো, যে মাংসটা তো আলু দেই, আলুটা তো মাস্ট, তার সাথে দুধ কচুর ডাড়ি দিয়েছি, মানে ভাজা করে নিয়েছি, এখনো দেইনি। দুধ কচুর ডাড়ি দিয়ে আর কি রান্না করবো মাংসটা, এরকম করে খেতে ভালো লাগে। দুধ কচুর ডাড়ি, তারপরে হচ্ছে কলার মোচা, বলো এগুলো দিয়ে কবিতরের মাংস খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে।
হুম, আরেকদিন খাবো কলার মোচা দিয়ে।
মা তোমাদের দাদাভাই খাবে, তো একটা কোপ পায়রার মাংস আর কি, তাও দেখো অনেকটাই কিন্তু হয়েছে বলো।
অনেক অনেক খুব সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, যেমনই উঠেছে কালার তেমনই দেখতে, বাপ রে বাপ।
হ্যাঁ আমার সেই লোভ লাগতেছে, কিন্তু খাইতে পারবো না আমি। কবিতর তো ইয়া খায়, কি যেন বলে, ওরা তো সব দানা জাতীয় জিনিস খায় বলো, চাল, নিরামিষ চাল, সর্ষে, তারপরে নাকি কবিতরের মাংস খেলে নাকি ব্যথা হয়, আরো কি কি সব হয়, খাওয়া যায়।
নিরামিষ, নিরামিষ। সর্দি, সর্দির সমস্যা, কাশির সমস্যা। আমার তো আবার কোনো প্রবলেম নেই, আমার সারা বছর সর্দি আমি খেয়ে যাচ্ছি।
তোমাদের দাদাভাই ঠিক করে যেদিন করে বেশি করে সর্দি হয় সেদিন করে পায়রার মাংস খায়। আজকে পায়রার মাংস খাবে, আজকে একদম সারা দিন ধরে সর্দি ফেলছে নাকে।
কচুটা তো এখনো রয়ে গেছে যে।
কচুগুলো একদম নামানোর আগে আগে দিতে হবে।
আচ্ছা,
আর পায়রাগুলো দেখতে কতটা সুন্দর হয় বলো, কিন্তু পায়রার মাংসটা আবার মানে কেমন যেন একটা দেখতে কালো কালো টাইপের হয় বলো।
কালো কালো হয়ে যায়, হ্যাঁ।
পায়রাগুলো কত সুন্দর দেখতে। না নামায় রাখি, আস্তে আস্তে নামায় এদিকে ঘুরে ঘুরে বলো, তাহলে তেলে দিয়ে বেড়ায়।
হয়ে গেছে,
হ্যাঁ
তুমি খাবে? বাহ, ভালোই লাগছে কিন্তু দেখতে। এখন দেখি নামানোর পর দারুণ ফ্যান্টাস্টিক। তো এখন আমি বসে পড়ি নাকি?
গরম গরম খাবা, ডাল তো খাবা না বলো?
ডাল তো অল্প করেছো তোমার জন্য।
মাংস ঝোল করছে, ডাল খেতে হবে না। আর এদিকে আমি এগুলো বাকি সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করিনি।
আমি তোমাদের দিদিভাইকে যে ডায়মন্ডের
এই যে দুধ কচুর ডাড়ি দিয়ে মুসুর ডাল রান্না করেছি একটুখানি আমার জন্য, শুধু ওদের জন্য তো মাংস ঝোলই করেছি।
ডায়মন্ডের হার যেটা দিলাম, ওইটা ফুলটার নাম বলো একবার।
সুরিমালা ফুল,
সুড়িমালা না সুড়িমারা, যাই হোক সুড়িমারা, সুড়ি সুড়িমালা যেটাই হোক।
সুরি কি জানি কি বলে আমি জানি না।
এই যে হচ্ছে ভাজিটা, দারুণ কিন্তু খেতে। তোমাদের দিদিভাইয়ের জন্য। আর হচ্ছে ডিম, হ্যাঁ শাক ভাজা।
শাক ভাজা।
বেশি ভালো লাগে।
সব কিছু একদম বাইরে বের করে নেওয়া হয়েছে। এখানে শুধু এখন শুধু নেবো আর খাবো। আমার তো মানে পায়রার মাংস হলে ভীষণই খাওয়া ভালো হয়। এদিকে মাম্মামও বলছে, মাম্মাম কি বললে বলো তো দেখি?
টেস্টি শালগুলো।
সেই টেস্টি খাও।
মামাম পটা নিয়ে পটাচ্ছে, এরকম করে বলতেছে হ্যাঁ যদি আরো দুটো টুকরো দেই।
পটাচ্ছে আর দুটো টুকরো পাওয়ার জন্য নাকি? হ্যাঁ,
হ্যাঁ কাকিমা, সত্যি বলছি, টেস্ট হয়েছে।
মাও অনেকদিন পায়রার মাংস খায়নি, আজকে নাকি খাবে। মানে এর এর আগে যে বানানো হয়েছিল তখন কিন্তু মা খায়নি বলে খাবো না এখন। এখন আবার আজকে আবার খেতে চাইছে, তো ভালোই হলো, মা আর আমি একসাথে খাবো।
কেন কাকিমা, তুমি খাবে না?
আমার যে তোমার ভাইয়ের কাশি সর্দি খাওয়াবে না, মন ভালো না, একটা হামি দাও না বাবা, একটা হামি দাও না শোনা, শোনা একটা হামি দাও না বাকি, দাও না দাও না দাও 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 দাও।
দা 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 বাবা, তোমার মায়ের আজকে মন ভালো নাই, মাংস মাংস রান্না করে দিয়েছে। এখন তোমাদের দিদিভাইয়ের এত মানে মানে এত ভালো লাগে খাওয়া দাওয়ার প্রতি, এত রুচি ভালো যে এই মাংস মাংস রেঁধে দিয়ে আজকে বাচ্চা মানুষের মতো
আমার আজকে আমার পছন্দের এত কিছু রান্না করছে, তাও কেন জানি না খাওয়া দাওয়া করে না আমার কেন জানি আজকে ভালোই লাগলো না, তৃপ্তি হলো না, খালি বারবার শুধু মাংসের ঝোলটা চোখে ভাসতেছে।
তৃপ্তি হলো না, তাই না? মানে ওই যে মাংসটাকে মিস করতেছে, মাংসের ঝোলটা দেখো তো কীভাবে লোভ করতেছে।
তোমরা আবার কেউ লুবি বলো না। অ্যাকচুয়ালি কি বলতো, আমি না মাংস মাছ মাংস খুব একটা আগে ভালোবাসতাম না, খেতামও না। তো এখন কি বলতো, এখন একটু না মুখে রুচি হয়েছে খাওয়ার। মাছ মাংস যাই হোক এখন মানে যতটুকু আর কি খাই এতটুকু খেলেই আর কি না বলো, মানে এখন আর কি খেতে ইচ্ছে করে আর কি, ভালো লাগে খেতে।
বেশ ভালো রুচি আছে তোমার দিদিভাই এখন
হ্যাঁ আগে তো তোমাদের তবে কত জোর করতো, তারপরেও আমি পাতে মাংস নিতাম না, আর এখন দেখলেই লোভ লেগে যায়।
খাওয়া দাওয়া করে এখন বলতেছে আমাকে,
আর ওদেরকে রান্না করে দিলাম, হ্যাঁ মাংসের ঝোল দেখে মানে মানে বারবার আর কি ভাবছিলাম যে মাংস ঝোল দিয়ে আর কি পেট ভরে ভাত খাবো, কিন্তু এদিকে তো মাংসের ঝোল খেতেই পারলাম না।
খাওয়া দাওয়ার পর থেকে তোমাদের দিদি ভাই মানে খাওয়া দাওয়া কি খাওয়া দাওয়া করতে যখন বসেছে তখন থেকেই মানে বাচ্চা মানুষের মতন যেমন করে আর কি, আমি খাবো আমি খাবো এরকম একটা, মানে
না গো, আমি একবার একবার দুইবার ইয়ে করছি, আমার আবার অত লোভ নেই।
আমার আবার অত লোভ নেই, দুই তিনবার কইছি আমার অত লোভ নেই, আর একবার কমো দিলে দিব না দিলে নাই।
অবশ্য কি বলতো, হ্যাঁ জীবনে মানে একটু সুস্থভাবে সুস্থভাবে বেঁচে থাকলে অনেক খেতে পারবো।
যাই হোক মানে অ্যাকচুয়ালি হ্যাঁ পাপ্পার জন্য আর কি।
এখনো খাওয়ার সময় অনেক আছে, শুধু আর কি ভাবছি যে তখন যদি খাওয়ার রুচিটা না থাকে তখন কিভাবে খাবো, তাই না?
হ্যাঁ এই একটা ব্যাপার, আমিও ব্যাপারটা ফিল করতেছি যে আগে তো
তো এটাই আর কি। হ্যাঁ সোনা বাবাটা আমার সুস্থ থাক, ভালো থাক, এটাই আর কি চাই।
তোমাদের দিদিভাই খেতে পারতো না, মানে
হ্যাঁ এখন একটু কষ্ট হচ্ছে, মানে খেতে ইচ্ছে করছে খেতে পারছি না, কোনো ব্যাপার না।
তো যাও একটু বাবুকে নিয়ে ঘোরো, দেখো একদম ঘোরার জন্য অস্থির হয়ে গেছে।
ও তুমি যাবা যে, ও তোমার সাথে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে চলো বাবা চলো, আমি একটু বাজারে যাবো তো, পাপ্পা একদম আমার পিছন ধরা শুরু হয়ে গেছে।
যাবা ঘুরু ঘুরু করতে যাবা বাবার সাথে? যাও। ও এইদিকে যাবো, এইদিকে দেখো দেখাই দিচ্ছে, ওই দিকে যাবে।
কোন দিকে বাবা, কোন দিকে, কোথায় যাবা?
কোথায় যাবো বাবা ঘুরতে? ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে বাবা, চলো চলো।
ও ওইদিকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমাদের দিদি ভাইয়ের কিছু জিনিস ডিমান্ড।
হাইটে আসলা গো, বৃষ্টি না পড়তেছে?
হাইটে কোথায় আসলাম তো বাইকেই, বাইকেই আসলাম, এখানে এই দাদার বাইক, বাইক থেকে অবশ্যই
ও অনেক কিছু আনছে দেখি, দেখা যায়। এই প্লাস্টিকটা আনছো,
এই প্লাস্টিক নিয়ে এসেছি,
মোটাই তো বলো।
মোটাই আছে এটা।
তো যাই হোক, এইটা মনে হয় এখন একটু ভালো হবে। আর কি এগুলো,
আর এই যে আমার জন্য গেঞ্জি,
এটা কি পরে দেখছো নাকি?
হ্যাঁ,
ও তোমার জন্য গেঞ্জি আনছো গো, আমার জন্য কিছু আনো নাই।
আর হচ্ছে
কত কিছু আনছো গো,
ছেলের জন্য প্যাম্পার্স।
নিজের জন্য গেঞ্জি আনছে, ছেলের জন্য প্যাম্পাস আনছে, আমার জন্য কিচ্ছু নাই।
এই যে এই যে এই যে this is for you.
কি গো এটা? ও মা, আমার জন্য খাবার।
গরম আছে না?
একটু একটু গরম আছে।
একটু একটু সেই গরম ছিল তো।
কি গো এটা?
দেখো এটা কি আছে তোমার জন্য, সো মোমো।
এটা তো স্যুপ বলো, মোমো। যাই হোক, অনেকদিন ধরে খাওয়া হয় না, ভালোই হবে। আমার জন্য মোমো নিয়ে আসছি, সবার জন্যই তাহলে আনছে তাই না?
হুম,
আর সোনা বাবা দেখো ওইদিকে যে খেলছে, বাবাকে দেখে খুশি। বাবা যখন বাজারে যাচ্ছিল যেতেই দিচ্ছিল না একদম, মানে কি কান্নাকাটি যে শুরু করে দিয়েছে, মানে কি বলবো, আমি দেখে তো অবাক।
না না না, কালো করো কেন?
কারণ ও এখনই এতটুকু বয়সের থেকে মানে যাকে দেখে তারই পিছু ধরে, কোথাও মানে যাওয়া দেখলে।
কালো করছো খাই খাই না বাবা,
আর একটু বড় হলে যে কি করবে, একদম পুরো পাগল করে ছেড়ে দিবে।
এটা না।
যাকে কোথাও যাওয়া দেখবে তার পিছনে যাওয়া শুরু করবে।
পরে অর্ধেক রাস্তা ওকে মানে হাঁটায় নিয়ে গেলাম একটু, তারপরে হ্যাঁ নন্দিনা গিয়ে নিয়ে আসলাম।
তোমাদের দাদা, আমি তারপর আবার গিয়ে নিয়ে আসলাম, তারপরেও কান্নাকাটি করে। তুমি গেলা যে পিছন পিছন খালি ঘুরে দেখতেছিল। তুমি একটু দেখি বাইরে যেত, এখন একটু বাইরে যেত দেখি কি করে,
তবে আমি আসি, গেলাম আমি। হ্যাঁ তুমি থাকো, বাই বাই, থাকো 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 থাকো।
দেখবে কিরকম করে। এই দেখো, যাও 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 না যাও।
আসবে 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 বাবা আসবে, এদিকে বসো, পিছিয়ে বসো, পিছিয়ে বসো, পিছিয়ে বসো শোনা, এই যে আসবে আসবে আসবে, পড়ে যাবে পড়ে যাবে শোনা, পড়বে।
কি বাবা আসি, পরে পরে পরে, থাকো থাকো থাকো। ওরে বাপরে, খালি এই যে এরকম করে, এই যে এরকম
দেখছো পাগল পাগল আমার সোনাটা, পুরো পাগল, ঘুরু ঘুরু করতে যাবে।
কি, ওরে বাপরে।
দাও তো দাও, পাপ্পি দাও একটা বাবাকে, দেখি বাবাকে কত ভালোবাসে, পাপ্পি দাও, দাও পাপ্পি দাও, দাও দাও পাপ্পি দাও, পাপ্পি দাও, সবাই দেখবে, দাও দাও পাপ্পি দাও দাও দাও।
পাপি দাও, এই এখানে দাও, এখানে দাও, এখানে দাও একটা পাপি দাও, দাও একটা পাপি দাও, এইখানে দাও, পাপি দাও, আমি দাও একটা, আমি দাও এখানে, আমি আমি
ও বাবা সোনাটা আমার বোঝে রে সব। টাটা। এটার জন্য তো আলাদা একটা ইয়ে লাগতো, বাটি লাগতো বলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো এগুলো আগে ইয়ে বের করে নিই, খাওয়া দাওয়াটা আগে করে নিই। খাওয়া দাওয়া বলতে আগে ইয়েটা খেয়ে নিই, সন্ধ্যার টিফিন আর কি, ভালোই হলো। আমি কি পাগল দেখো তো, হাত দিয়ে না বের করে ওইখানে ইয়ে দিয়ে বের করে
তোমাদের দিদি, তোমাদের দিদি ভাই একদম বাচ্চা মানুষের মতন, কখন কি বায়না ধরে বসবে বলা মুশকিল।
এগুলো খেয়ে তারপরে বিছানার মধ্যে প্লাস্টিকটা বিছাবো। মানে কি বলবো, একে তো বর্ষা, এমন বর্ষা শুরু হয়েছে, তার মধ্যে সোনা বাবা একদম বিছানার মধ্যে হিসু করে করে একদম পুরো তোষক ভিজাই ফেলছে। আর ওর ওকে যেখানে শোয়ানো হয় ওর জায়গাটা তো মানে ওর বিছানার নিচে ওকে ছোট করে প্লাস্টিকটা পেতে দেওয়াই হয়, কিন্তু ও তো ওর প্লাস্টিকের মধ্যে শোই না, ও ওই ঘুরে একদম অন্য সাইডে গিয়ে আমার জায়গা বা তোমাদের দাদাভাইয়ের জায়গা, বিশেষ করে আমি যেখানে ঘুমাই ওই জায়গাটাতেই বেশি ইস্যু করে, তোমাদের দাদাভাইয়ের ওই দিকটা খুব একটা বেশি করে না। তো তোমাদের দাদাভাই ধরো নাও পাপ্পা সোনা যখন ছোটো ছিল তখন একটা কিন্তু পাতলা টাইপের একটা প্লাস্টিক এনে দিয়েছিল। তো ওই প্লাস্টিকটা কি বলতো এক জায়গায় একদম সব কিছু জড়োমড়ো হয়ে থাকে, পরে ওইটা তুলে ফেলছি, তখন থেকে এই যে বিছানার মধ্যে ইস্যু করে।
বলো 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 বলো। কুড়ি টাকার কতটুকু দিয়েছে? অনেকগুলো দিয়েছে হ্যাঁ, আট পিস, মানে এনাফ।
আচ্ছা আট পিস, চলো খেয়ে নিই।
টেস্ট লাগছে
ছেলে এখন যাবে,
এখন, ও না দেখলেই হয়, ও দেখলেই দেখে কি পাপ্পা
দেখছে আসতেছে ও, দেখে বলছে এই তো এই তো এই তো, হুম হুম ঝাল বাবা ঝাল ঝাল, হয় হোক,
পড়ে যাবে, আসবে না আসবে না আসবে না।
পড়বে পড়বে। হ্যাঁ ভিডিও করছে বাবা। এই যে তোমার খাবার এসে গেছে সোনা, এখন লক্ষ্মী হয়ে খাবা নাও। আর আমি লাইটটা জ্বালাই আসি।
লক্ষ্মী হয়ে খাবে, ও খাবে লক্ষ্মী হয়ে।
তুমি তো লক্ষ্মী হয়ে খাবা না সেটা তো আমি জানি, তবু আর কি বললাম আমার যেটা বলার দরকার, তাছাড়া কি বলবো, দুষ্টু হয়ে খাবা। এই যে এখন নিবো, দাঁড়াও।
হুম,
তো বন্ধুরা আমাদের রাতের ডিনার করে সোনা বাবার জন্য এই যে দুধুন নিয়ে আসলাম, দুধুন আর মামস ক্যাপ, রাতের খাবার আর কি খেয়ে আসলাম, একসাথে দুটো বলে ফেলছি।
রাতের আবার ডিনার হয়।
তো যাই হোক, খেয়ে দেখি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন কটা বাজে? দশটায় বাজতে চললো। আর সোনাকে আজকে একটু লেট করে খাওয়াচ্ছে এই কারণে, কারণ এমনিতেই খেতে চায় না, আর একটু মানে কি যেন বিকেলের দিকে একটু মানে বিয়ে খেয়েছিল, ভাত খেয়েছিল, যার জন্য একটু লেট করে খাওয়াচ্ছি।
ভাত
তো চলো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, রাত সাড়ে নটা দশটা এরকম টাইমে প্রত্যেকদিন বৃষ্টি শুরু হবে, সকাল নটা দশটা পর্যন্ত বৃষ্টি চলতেই থাকবে একদম। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য গুড নাইট। এখন যুদ্ধ করে সোনার সাথে সোনাকে মাম খাওয়াতে হবে।